বাংলার উত্তর পশ্চিমের শান্ত নিবিড় এক শহর রাজশাহী। পদ্মার তীর ঘেঁষে গড়ে ওঠা এই শহর কেবল শিক্ষার জন্যই নয়, ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির দিক দিয়েও অনন্য। বাংলাদেশের সিল্ক সিটি নামে পরিচিত এই শহর যেন এক স্বপ্নের চিত্রপট। আজ আমরা ঘুরে দেখব রাজশাহীর সেই বিখ্যাত দর্শনীয় স্থানগুলো, যেগুলো আপনাকে মুগ্ধ করবে নিজের সৌন্দর্যে, ইতিহাসে আর গল্পে। এক, বরেন্দ্র জাদুঘর। রাজশাহীর হৃদয়ে অবস্থিত এই জাদুঘরটি বাংলাদেশের প্রাচীনতম জাদুঘরগুলোর একটি। উনিশশো দশ সালে প্রতিষ্ঠিত বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম দক্ষিণ এশিয়ার ইতিহাস, মৃৎপত্র, প্রত্ন সম্পদ, পাথরের মূর্তি আর লিপির এক বিশাল ভাণ্ডার। এখানে আপনি দেখতে পাবেন বৌদ্ধ, হিন্দু ও মুসলিম যুগের নানা প্রত্ন সম্পদ। ইতিহাস যেন জীবন্ত হয়ে ওঠে প্রতিটি কোণে।
বাংলাদেশকে চিনতে পারলো না, বাট বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামকে চিনতে পারলো। এটা আমাদের বিশাল একটা গর্বের বিষয়। আমরা আশা করি সারা বিশ্বে আমাদের বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামকে বাংলাদেশের মাধ্যমে পরিচিত করাই দেব, এটা আমরা আশা রাখি। ধন্যবাদ।
দুই, ঐতিহাসিক রাজশাহী কলেজ ও কলেজিয়েট স্কুল। আঠেরোশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত রাজশাহী কলেজ বাংলাদেশের শিক্ষার ইতিহাসে এক গৌরবময় নাম। এখানে পড়েছেন অসংখ্য খ্যাতনামা ব্যক্তিত্ব। ব্রিটিশ যুগের স্থাপত্যে গড়ে ওঠা এই ক্যাম্পাস আজও তার সৌন্দর্য ধরে রেখেছে। তিন, মণিচত্বর থেকে জিরো পয়েন্ট। রাজশাহীর প্রাণকেন্দ্র বলা যায় এই এলাকাকে। মণিচত্বর থেকে জিরো পয়েন্ট পর্যন্ত পথচলা মানেই রাজশাহীর জীবনের স্পন্দন দেখা। ব্যস্ত রাস্তা, দোকান, মানুষের কোলাহল আর শহরের কর্মচাঞ্চল্য এখানে একসাথে মিশে আছে। চার, পদ্মা গার্ডেন। রাজশাহী শহরের সবথেকে সুন্দর অবসর কাটানোর স্থানগুলোর একটি এই পদ্মা গার্ডেন। সন্ধ্যাবেলায় পদ্মার নদীর হাওয়া আর সূর্যাস্তের রং এখানে অন্যরকম শান্তি এনে দেয়। পাঁচ, রাজশাহী শ্মশানঘাট পঞ্চবটী। এটি এক ঐতিহাসিক আর ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ স্থান। এখানে শতবর্ষ পুরানো স্থাপনা আর সংস্কৃতির চিহ্ন এখনও বিদ্যমান। ছয়, তালাইমারি মোড়। রাজশাহীর ব্যস্ততম মোড়গুলোর একটি। শহরের প্রাণকেন্দ্রকে সাথে বিশ্ববিদ্যালয় এলাকাকে যুক্ত করে এটি। রাতের আলোয় তালাইমারি মোড় যেন আলোকিত রাজশাহীর প্রতিচ্ছবি। সাত, রুয়েট। রাজশাহীর গর্ব, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আধুনিক স্থাপত্য, সবুজ ক্যাম্পাস আর গবেষণার পরিবেশে এটি শিক্ষার্থীদের প্রিয় স্থান। আট, রাজশাহী বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়। সবুজে ঘেরা বিশাল ক্যাম্পাস, ইতিহাস, সাহিত্য আর সংস্কৃতির মেলবন্ধন।
নয়, বুধপাড়া ফ্লাইওভার। রাজশাহীর আধুনিক নগরায়নের প্রতীক এই ফ্লাইওভারটি। রাতের আলোয় ঝলমলে দৃশ্য এক নতুন রাজশাহীকে উপস্থাপন করে। দশ, মেহেরচণ্ডী ফ্লাইওভার। এটি শহরের অন্যতম ব্যস্ত ফ্লাইওভার। এখান থেকে রাজশাহীর উত্তর অংশের অপূর্ব দৃশ্য দেখা যায়। এগারো, ঐতিহাসিক ভদ্রা মোড়। রাজশাহীর পুরনো নগরীর অন্যতম প্রতীক এই ভদ্রা মোড়। রাজশাহীর সংস্কৃতি, সাহিত্য আর ঐতিহ্যের সাথে এই এলাকা নিবিড়ভাবে জড়িত। বারো, নবনির্মিত ভদ্রা পার্ক। শহরের নতুন সৌন্দর্য এই পার্ক। পরিবার, শিশু ও যুবকদের আড্ডার প্রাণকেন্দ্র। বিকেলবেলা এটি হয়ে ওঠে এক উৎসবমুখর স্থান। তেরো, আম চত্বর। রাজশাহীর প্রবেশদ্বার। রাজশাহীতে প্রবেশের সঙ্গে সঙ্গেই চোখে পড়ে বিশাল আম চত্বর। রাজশাহীর পরিচয় আমের শহর এখান থেকেই শুরু। চোদ্দ, জিয়া পার্ক। শহরের এক পণ্য শান্তির কোণ। পরিবার নিয়ে বিকেলে সময় কাটানোর দারুণ জায়গা। পনেরো, বিমান চত্বর ও বারস্তার মোড়। রাজশাহীর অন্যতম পরিচিত ল্যান্ডমার্ক এটি। শহরের প্রধান সড়কের মিলনবিন্দু, যা রাতের আলোয় অন্যরকম সৌন্দর্য ছড়ায়। ষোলো, রাজশাহী চিড়িয়াখানা আর অ্যাম্ফিথিয়েটার। পরিবারের সঙ্গে ঘুরতে যাবার উপযুক্ত স্থান। এখানে নানা প্রজাতির প্রাণী আর বিনোদনের সুযোগ রয়েছে। সতেরো, কোর্ট হাইটেক পার্ক। রাজশাহীর প্রযুক্তি বিকাশের প্রতীক। এটি ভবিষ্যতের রাজশাহীর আধুনিকতার ইঙ্গিত দেয়। আঠেরো, টি বাঁধ রাজশাহী। রাজশাহীর অন্যতম জনপ্রিয় স্পট টি বাঁধ। সন্ধ্যায় এখানে ভিড় জামে অসংখ্য মানুষের। পদ্মার ঢেউ আর বাতাসের ছোঁয়া মন ছুঁয়ে যায়। উনিশ, আই বাঁধ পদ্মাপাড়। এটি রাজশাহীর নতুন গড়ে ওঠা আকর্ষণ। নদীর ধারে হাঁটাচলা করা, বসে থাকা কিংবা হালকা বাতাসে গল্প সবই যেন প্রশান্তির প্রতীক। কুড়ি, মুক্ত মঞ্চ পদ্মাপাড়। সংস্কৃতি আর বিনোদনের মিলন মেলাই মুক্ত মঞ্চ। এখানে প্রায়ই স্থানীয় শিল্পীরা পরিবেশনা করেন, যা রাজশাহীর সাংস্কৃতিক প্রাণচাঞ্চল্যের প্রতীক। একুশ, রাজশাহী রেলওয়ে স্টেশন। রাজশাহী শহরের প্রাণকেন্দ্রের অন্যতম এই রেলওয়ে স্টেশনটি। পুরনো স্থাপত্য আর আধুনিক ডিজাইনের এক চমৎকার মিশ্রণ। প্রতিদিন হাজারো যাত্রী এই স্টেশনের মাধ্যমে রাজশাহীর সাথে দেশের নানা প্রান্তে যোগাযোগ রক্ষা করে। রাতে রেলগাড়ির শব্দ, মানুষের ভিড়, ট্রেনের আলো সব মিলে রাজশাহীর এক জাগ্রত চিত্র। বাইশ, রাজশাহীর ঐতিহাসিক সিল্ক শিল্প। রাজশাহীকে বলা হয় সিল্ক সিটি, কারণ এখানকার সিল্ক পণ্যের সুনাম বহু যুগের। রাজশাহীর সিল্ক চাষ শুরু হয় ব্রিটিশ আমলে, আর আজও তা বাংলাদেশের ঐতিহ্যের অংশ। রাজশাহীর সিল্ক ফ্যাক্টরি, হাতের তাঁত আর সোনালি রঙের থ্রেড দিয়ে তৈরি শাড়ি ও পোশাক বিশ্বের বাজারেও সমাদৃত।
চব্বিশ, জিরো পয়েন্ট জামে মসজিদ। মোগল আমলের স্থাপত্যে গড়ে ওঠা এই মসজিদটি রাজশাহীর ধর্মীয় ঐতিহ্যের সাক্ষী। লাল ইট, গম্বুজ আর প্রাচীন স্থাপত্যের নিদর্শন আজও চোখে পড়ে। পঁচিশ, রাজশাহী পুরনো কোর্ট ভবন আর চার্চ কমপ্লেক্স। ব্রিটিশ আমলে নির্মিত এই ভবনটি রাজশাহীর ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। পাশেই রয়েছে একটি পুরনো চার্চ, যা শহরের বহুমাত্রিক সংস্কৃতির প্রতীক। ছাব্বিশ, সাহেববাজার জিরো পয়েন্ট বা রাজশাহীর প্রাণকেন্দ্র। সাহেববাজার মানেই রাজশাহীর স্পন্দন। পুরনো বাজার, রিকশার ঘণ্টা, মানুষের কোলাহল সব মিলে এটি রাজশাহীর ব্যবসা বাণিজ্যের কেন্দ্র। সাতাশ, পদ্মা নদীর ঘাট ও নৌবিহার। রাজশাহীর সবথেকে রোম্যান্টিক আর প্রশান্তির জায়গা। সন্ধ্যায় সূর্য ডোবার সময় পদ্মার জলে ভেসে বেড়ানো নৌকা যেন এক স্বপ্নের দৃশ্য। আঠাশ, শাহ মখদুম রহম মাজার। রাজশাহীর আধ্যাত্মিক কেন্দ্র। শহরের নামকরণও শাহ মখদুম রূপোশ রহমের নামেই। এই মাজারে প্রতিদিন শত শত মানুষ দোয়া ও জিয়ারত করতে আসেন। ত্রিশ, পদ্মা রিভারভিউ আর আই বাঁধের শেষ প্রান্ত। রাজশাহী শহরের সবথেকে মনোমুগ্ধকর সূর্যাস্তের জায়গা। নদীর ধারে বসে শহরের আলো, নৌকা আর বাতাসে সময় কাটানো এক অপূর্ব অনুভূতি। রাজশাহী কেবল একটি শহর নয়, এটি এক জীবন্ত ঐতিহ্যের গল্প। বরেন্দ্র সভ্যতা থেকে আধুনিক নগরায়ন সবকিছুই এখানে মিলেমিশে এক অপূর্ব সুর তৈরি করেছে। সিল্কের ঝলক, পদ্মার ঢেউ, বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ কিংবা মাজারের শান্তি সবই যেন রাজশাহীর আত্মার অংশ। তাই একবার নয়, বহুবার ঘুরে দেখার মতো শহর আমাদের প্রিয় রাজশাহী।